আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আশা করি আপনাদের দোয়া ভালো আছি। এই যে আমাদের ক্যাঙ্গারু মালের সেট আপ দিতে গেলে সর্বপ্রথম হলো এই যে হাইড্রোলিক আসলাম ইঞ্জিনিয়ারিং, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। তো আমি চলে আসলাম পাদুকা শিল্প তেইশ চ্যানেল থেকে। এই যে একটি কারখানা, কিছুদিন আগেও ভিডিও দিয়েছি, কোনো লোক পাওয়া গেছে না এলাকায়, কিন্তু এখন ইনশাল্লাহ আমরা ঢাকার থেকে আসার পরে ইনশাল্লাহ সকলেরই ভালোবাসা, গ্রামের অত্যন্ত সরল মানুষ এবং খুব ভালো মনের মানুষ, তারা সকলেই আমাদেরকে সাপোর্ট করছেন। দেখেন কত সুন্দর করে এরা সাইড বাই সাইড কাজগুলা করছে। আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রুপ বাই গ্রুপ সুন্দর করে আমি তৈরি করতেছি এবং একটা দিন একটা সময় তার স্বপ্নের যে ব্যবসার যে টার্গেট, মূল লক্ষ্য ইনশাল্লাহ পৌঁছাইতে বেশি একটা সময় লাগবে না, কারণ স্কিনম্যান বানাতে হবে। আপনার ব্যবসা যদি করেন স্কিনম্যান বানাতে হবে। তারপরে দেখেন এই যে বর্নিং ইংলিশ, বাংলাতে হলো ফিটিং, সেটার ব্যাপারেও লোকগুলা তৈরি করতে হবে, তাহলে আপনার ফিটিং করে বর্নিং করে আপনার আরাম পাবেন প্রত্যেকটি সেক্টর বাই সেক্টর। এই যে আমার শাকিল, যেটাকে নিয়ে আমার সারা বাংলাদেশ সফর করা। শাকিল, দর্শকের মুখটা দেখাও। এই যে তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঈদের পরে হয়তো সে একটু কিছু করার আশা করছে ইনশাল্লাহ, সকলেই দোয়া করবেন ওর জন্য। এই যে আমাদের এমডি বড় ভাই, সদ্য মুরব্বী ভাই, এই যে দেখেন ব্যাকে মানে এই ব্যবসাটা দাঁড়িয়ালারা, এটা টার্গেট করে নিয়েছে দাঁড়িয়ালার ব্যবসাটা। দেখুন এই যে প্রত্যেকটি লোক গ্রুপ বাই গ্রুপ সুন্দর করে কাজ করছে। এই যে আমার এই দুই কাকি মানে নাক্কার মধ্যে পাইপ গেঁথতেছে, নাক্কার মধ্যে পাইপ গেঁথতেছে, কত সুন্দর করে নিখুঁত করে। কাকি, আপনাদের কি কাজ করে ভালো লাগতেছে? হ্যাঁ, একটু বলেন তো দর্শকের উদ্দেশ্যে, এদিকে চান, আমার দিকে তাকান কাকি।
ভালো লাগতেছে কাজ করে।
কাজ করে ভালো লাগতেছে, দেখছেন অনেকের ভালো লাগতেছে। যে আমাদের উনি হলো আর একটা আমাদের সোলম্যান ভাই, আসাম করেন, আসাম করেন। এই যে দেখেন আরেকটি ভাই, সে হলো সোলম্যান, সোল সেট আপ দিচ্ছে, তার সাথে আবার হেল্পার আছে। এই যে এই যে বরিশালের ভাই, মগদেশের লোক, উনি হলো হেল্পার, উনি হলো কাজ শিখতে আসছেন।
ফরিদপুরের।
তো ভাই কাজগুলা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে আর উনি হলো অপারেটর, ওনার কাজ শুধু সকাল থেকে নিয়ে ওনার কালি শিলির কাজ, সম্পূর্ণ শিলির প্রসেসিং ওনার, অন্য কোনো কাজ নেই। এই যে আমাদের মূল সেক্টরে চলে আসলাম, আমাদের আপার সেক্টরে। এই যে দুজনকে আমি গ্রুপ বানিয়ে দিয়েছি, এই দুজন গ্রুপ প্রতিদিন মালগুলা কমপ্লিট করে সে সুন্দর করে মালিকরে বোঝায় দেওয়া যায়। এই যে আরেকটি গ্রুপ, এই যে দুই গ্রুপ, তা দুই গ্রুপ অনায়াসে আমাদের পাঁচ লাচ্চি মাল হচ্ছে। পাঁচ লাচ্চি মাল দিয়ে কয় ডজন মাল হয় এটা দর্শকের কাছে বুঝ, যারা পুরান উদ্যোক্তা আছেন, নতুন উদ্যোক্তা আছেন, তারাই চিন্তা করবেন পাঁচ লাচ্চি মাল দিয়ে কয় ডজন মাল হয়। এই দুইটা গ্রুপে আমার পাঁচ লাচ্চি মাল প্রতিদিন হচ্ছে। তো সকলেই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের যে লক্ষ্য এবং আমাদের যে স্বপ্ন, মালিকের যে স্বপ্নের ব্যবসাটা আমরা জানি সকলেই মিলে জানি তার গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারি। সারা বাংলাদেশের কাছে, দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদের কাছে দোয়া চাইলাম, সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি যে কাজগুলো হাতে নিয়েছি এই কাজগুলো যেন সম্পূর্ণ করতে পারি, সকলে আমার জন্য দোয়া করবেন। এই যে আমাদের এই যে ছয় নয় একটা ব্যাপক চাহিদা মাল, তো অনেকে ছয় নয় মাল বানাইতে পারেন না মাপের কারণে, মাপ জুপ বুঝে না। তো মাপ জুপ সঠিক করে ছয় নয় মাল বানাবেন, ভালো ভালো নতুন নতুন স্কিন দিবেন, অ্যাম্বুশ দিবেন, এর পাশাপাশি চেষ্টা করবেন অন্য আরও কিছু কোয়ালিটি মাল বানানোর জন্য। সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাদুকা শিল্প তেইশ। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।